সিঁড়ি লাগবে কাঁচা। এইভাবে গাছ পাকা আম খাওয়ার মজাই আলাদা।
তখন তো কাস্টমার বলবে যে আমাকে আম কম দিয়েছে। এরকম যেন কনফ্লিক্ট না তৈরি হয়, এই জন্য এই কাজ করা।
মানে মুহূর্তে মনে করেন মগ ডালে চলে যাবে।
আর এই আমটা হচ্ছে মনে করেন সবচেয়ে আন্ডাররেটেড আম।
লাগবে একবার নিয়ে যাবো, একবার সাহার দেবো, একবার মাটি দেবো।
আর লাগবে
হ্যাঁ।
হ্যাঁ। হিমসাগরের উপরে আসলে আম নাই। এগুলা কিসের গাছ বলেন তো? হ্যাঁ তুমি বলিও না, আমার সমান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের কাছে অনেক অভিযোগ পেয়েছি, অনেক মেসেজ পেয়েছি যে আমি মনে করেন চাঁপাইনবাবগঞ্জে থাকি কিন্তু আম বাগান কখনো দেখাইনি। তো আপনার লেগে আজকে চলে এসেছি আম বাগানে। অ্যান্ড আম বাগান আজকে সারাদিন ভরে মনে করেন আপনাদেরকে আম বাগানই দেখাবো। আর আমার সাথে আমার একটা ছোট ভাই আছে আর আমার একটা বন্ধু আছে। তো চলেন একদম শুরু থেকে আপনাদেরকে জার্নিটা দেখাই আমরা কিভাবে এলাম এখানে। চলো। আবে এত হর্ন this না।
হর্ন না মারলে বাঙালি সরে না।
কোথায় যাচ্ছে?
হাজার বিঘি আম কিনতে
এবার চলেন আপনাদেরকে আম বাগান দেখাবো। আর এই দেখেন আম, এদিকে আপনি যেদিকে যাবেন সেদিকে আম, যেদিকে তাকাইবেন সেদিকে আম বাগান। এই যে দেখেন, এদিকেও আম বাগান, এদিকেও আম বাগান। আর এই সময়ে আপনি যেদিকে যাবেন সেদিকে আম কিনতে পারবেন। চলেন আজকে একটা জায়গায় আম কিনতে যাব।
বন্ধুর বাগানে।
চায়নার দুঃখ হোয়াংহো নদী, আর শিবগঞ্জের দুঃখ এই কালুপুর ব্রিজ। ব্রিজের কাজ চলছে, আশা করি খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হয়ে যাবে। এই যে নতুন ব্রিজের কাজ চলতেছে। মনে করেন যে এই যে অটোগুলো ঢুকছে, এই লাইনে মোটরসাইকেল ছাড়া আর কিছু ঢুকতে পারবে না। এই লাইন ক্লিয়ার না হওয়া পর্যন্ত আরেক লাইন ছাড়বে না। আর এই নদীটা আপনারা এর আগেও দেখছেন, এই নদীটা হচ্ছে পাগলা নদী।
একটু পরে গোসল করতে আসবো।
হ্যাঁ, আমাদের আজকে এই নদীতে গোসল করার প্ল্যান। আপনারা যারা শহরে নদীতে গোসল করার মজাটা কখনোই পান নাই, এই মজা যে কোনো সুইমিং পুলের থেকে অনেক মজার। কিন্তু আমাদের টার্গেট তো সর্বপ্রথম এখন আম বাগানে। চলেন যায় আম বাগান।
তো আমরা মনে করেন চলে এসেছি একটা গ্রামে, আর এই গ্রামের নামটাও খুবই চমৎকার। এই গ্রামের নাম হচ্ছে হাজার বিঘি। এখানে মনে করেন যেদিকে তাকাইবেন চাঁপাইনবাবগঞ্জের এই একটা ব্যাপার, যেদিকে যাবেন আম গাছ।
আমি
আর মনে করেন চাঁপাইনবাবগঞ্জের আম যারা খেয়েছেন আপনারা জানবেন যে চাঁপাইনবাবগঞ্জের আমের সাথে কোনো জেলার আমের মিল নাই, মানে কোনো টেস্টের কোনো কম্প্যারিজন করতে পারবেন না। কিন্তু এখানকার আম অন্য লেভেলের। নাটোর, নওগাঁ এগুলো তো আম এসছে মনে করেন এই 10-15 বছর আগে। এখানে আমের সাথে নাটোর, নওগাঁ, রাজশাহীর আমের কোনো মিল পাবেন না টেস্টে, এগুলা অন্য অন্য লেভেলের টেস্ট। এই যে ল্যাংড়া আম। আর আপনারা অনেকে কহেন যে চাঁপাইয়ের আমের দাম বেশি। দাম বেশি হবে না কেন জি? মনে করেন চাপাই থেকে ঢাকার কুরিয়ার চার্জই তো পার কেজিতে 14 টাকা, তো আপনি রাজশাহী থেকে নিলে তো 10 টাকা পড়বে, তখন আমের দাম একটু কমে যাবে। কিন্তু আম যে পাবেন একের আম, এটা আপনারা বুঝতে পারছেন না। চাঁপাইয়ের আম একবার খাবেন, মনে করেন অর্ডার দেন, আর নওগাঁর আম এক জায়গায় রাখেন, দিয়ে টেস্ট করে দেখেন যে দুটার মধ্যে কোনটা বেটার, তাহলে বুঝতে পারবেন। আর এই আমটা হচ্ছে মনে করেন সবচেয়ে আন্ডাররেটেড আম। আন্ডাররেটেড কারণ হচ্ছে আমটা হচ্ছে আশিনা আম। আশিনা আম কী করে জানেন? মনে করেন সব আম পাইকে মনে করেন খাওয়া দাওয়া শেষ, তখন আশিনা আমের দিকে নজর পড়ে। মনে করেন এই যে খুবই খুবই টক একটা আম, এটা মনে করেন একদম লাস্টে পাকে। তো এই আমটা ব্যবহার করা হয় আচার বা আমসত্ত্ব এগুলো বানানোর জন্য। তো এই দেখেন চারিদিকে আম গাছ, যেদিকে তাকাবেন সেদিকে আম, আম আর আম। চাঁপাইনবাবগঞ্জের একটা রীতি আছে, সেটা হচ্ছে আপনার গাছের আম হচ্ছে মালিকের, মানে গাছের আম যে গাছটার মালিক তার।
বিকাশ, বিকাশ, এই নাম্বারে বিকাশ।
আর যদি এই আমটা ধপ করে পড়ে যায় কোনো ঝড়ে বা বাতাসে, তাহলে যে পাবে তার। মনে করেন আম পড়ে গেল, এখন আপনার এই চারপাশে যদি আমের বেড়াও দিয়ে রাখে, মনে করেন সীমানা টিমানা দিয়ে রাখে, অনেকে অনেক মেলা কিছু দিয়ে রাখে, কিন্তু তারপরে যদি আপনি ঝড়ের মধ্যে আম পেলেন, ওই আম আপনার ওই মালিক ছিনিয়ে নিতে পারবে না, ওটা আপনার। কিন্তু আপনি মনে করেন বাইরে থেকে আইলেন, এই যে আমটা ধরলেন ছিঁড়ে নিলেন, এটা করা যাবে না। কিন্তু প্রত্যেকটা আম বাগানে আপনার এরকম একটা যোগানদার বসে থাকবে, এরকম আপনার মাচায় আপনাকে জগিয়ে নিয়ে বেড়াবে। আপনি যদি আম যদি আপনি ধরে লাই তাহলে কিন্তু খবর আছে।
ওই যে প্যাকেট আমরা রাশি নামকে প্যাকেট করে,
হ্যাঁ, আর কিছু আমকে প্যাকেট করে রাখে, এটা প্যাকেটিং আম বলে না। প্যাকেটিং আমগুলোর দাম আবার একটু বেশি হয়, একটা প্যাকেটের দামই 5 টাকা।
কারণ একটা প্যাকেটের দাম 5 টাকা।
তো এটা হচ্ছে প্যাকেটিং আম। এটা কি জন্য করে?
আম যেন আরো ভালো থাকে আর রঙিন হবে, লাল হয়ে যাবে।
আর মানে দেখতে কি সুন্দর হয়।
আম পাকলে যেরকম লাল কালার হলুদ কালার হয়, এই প্যাকেটে থাকলে এরকম হলুদ কালার হয়ে যাবে আম।
এই বাইরের আমগুলো আছে, বাইরের আমগুলোতে আমরা কন্টিনিউ বিষ প্রয়োগ করি, যেটা হচ্ছে কীটনাশকের জন্য আমটা ভালো থাকে। বাট এই আমে তো হচ্ছে কোনো কীটনাশক দিতে হয় না, উইদাউট কীটনাশকে এই ব্যাগটা এটাতে কস্টিং বেশি। এই ব্যাগটার এক একটা ব্যাগের দাম প্রায় 8 টাকা 10 টাকা করে।
5 টাকা করে। তো তাহলে তার মানে এই আম বা এই আমটার দাম একটু বেশি হয়, তাই না? খিরসাপাত আম পায়রা কিভাবে প্যাকেটজাত করছে ওখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দিয়ে দেখাচ্ছি খিরসাপাত আম কতটা সুমিষ্ট, আপনাদেরকে কাইটা খাইয়াও দেখাচ্ছি। সান্ডা সান্ডা সান্ডা, এই যে দেখেন ক্যারেট নিয়ে, এই ক্যারেটটার দাম হচ্ছে 200 টাকা। কিছুদিন মানে বছর খানেক আগেও 100 টাকা 120 টাকায় পাওয়া যেত।
আম বিক্রি করার পরে 80-90 টাকা পাইকারি কিনতে হয়।
পাইকারি 80-90 টাকায় পেয়ে যাবেন। আর এক ক্যারেটে আপনার 20 কেজি আম ধরে।
25।
আর আমরা এখন যাচ্ছি হচ্ছে খিরসাপাত, মানে হিমসাগর যে আমটা, ওইটা কিভাবে পারে ওটা দেখতে। আর এই ক্যারেট ভরে আম নিয়ে আসবো। এগুলো কিসের গাছ বলেন তো? হ্যাঁ তুমি বলিও না, 10 সেকেন্ড টাইম, বলেন এগুলো কিসের গাছ? 10, 9,
হাতে দেখে হাত চুলকাবে, হাত দেখে হাত চুলকাবে কিন্তু।
হাত কই রাখবো? এগুলো হচ্ছে পাট গাছ, আমাদের ডিপজল কাকুর ফেভারেট শাক, পাট শাক। এই জন্য উনি বারবার পাট খেতে চলে আসতো। চমৎকার একটা স্মেল আসতেছে পাটের। আর দেখেন পাটের হাইট কিন্তু আমার সমান, দেখছেন? হ্যাঁ, পাট ক্ষেত শেষ। আর এখান থেকে শুরু হচ্ছে আপনার খিরসাপাত আমের বাগান। বলেন এখানে কি লাগাইবে? 10 সেকেন্ড টাইম। এই যে এখানে কি লাগিয়েছে? 5, হ্যাঁ আলু স্ট্রবেরি লাগিয়েছে না? আচ্ছা, আমিও ভুল, এখানে স্ট্রবেরি লাগিয়েছে, আমি বলছিলাম আলু। আর দুই সাইডের মধ্যখানে এরকম এখানে মনে করেন পানি দিবে, সার দিবে, বিভিন্ন জিনিস দিয়ে দিবে, যেন আশেপাশে দুই জায়গায় কাজ করে।
ঢাকা থেকে।
আচ্ছা 14 লাখ টাকা যে পাইলে টাকা ঠিক খায় বাক্সতে ভরে দিবে।
আছেন ভাই,
এটা কি আম আছে?
হ্যাঁ।
এই যে খিরসা দিলে আর এক ক্যারেট হবে। খিরসা রাখেন নাকি আপনার? না, গাছ ছিল যে, গাছের যে আমের দাম টাম নাই, সব কেটে এখন সব স্ট্রবেরি লাগে।
হ্যাঁ,
ধানের জমিও বাদ দিয়ে সব স্ট্রবেরি লাগে। আমের দাম সব ভর্তি বাগান ছিল
স্ট্রবেরিতে মনে করেন যে পরিমাণ মুনাফা পাওয়া যাচ্ছে, সবাই মনে করেন এখানকার স্ট্রবেরিতে চলে এসেছে। তো আমরা যাচ্ছি আপনার এই যে,
ভালো ভালো হলে বাইরে এখানে লোক তো দাম খেতে পারবে না, 400 টাকা খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
চট্টগ্রাম ঢাকায় পাঠিয়ে দেয়।
খিরসা পাতা আম আর এক ক্যারেট পাওয়া যাবে। তো দৌড়িয়ে চলে এলো যে খিরসা পাতা আমটি নিয়ে আসি। আর এগুলো সব স্ট্রবেরি লাগাইছে। স্ট্রবেরি না হলদি?
হ্যাঁ তুলে লি।
ছবি তুলবে।
আসসালামু আলাইকুম দাদা, কি লাগাইছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হলদি?
হলদি তো মনে করে লাগাচ্ছি
ভালো তো। কতদিন লাগবে উঠতে? ওই যে বড় বড় লতা পাতা হয় না,
মেলা দিনই বছর।
কিন্তু স্ট্রবেরিতে নাকি হেভি লাভ তো, ওগুলা লাগ।
লাভ তো খরচও আছে, খাটনি আছে।
হলুদে অত নাই না,
হল লাগিয়ে একবার নিয়ে যাবো, একবার সাহার দেবো, একবার মাটি দেবো, হ্যাঁ।
আর আর লাগবে না, হয়ে গেল।
আর ওই কৃষ্টবড়ির পিছিয়ে লাড়ি ধরে থাকতে হবে ডাক্তারে।
স্ট্রবেরি মেনটেনেন্স অনেক বেশি।
হুম।
এগুলা কি কি আম এগুলা? আসি না, আসি না।
আসি না, আসি না, আসি না, আসি না।
খিসাপাত পাড়ালি আসি থাকেন। হ্যাঁ,
হ্যাঁ জান, এই তো খিসাপথের মহাজন গেছে।
আসসালামু আলাইকুম। তো এখানে মনে করেন যে এখানে আবার স্ট্রবেরি লাগাবে না এরা, মনে করেন এদের মেনটেনেন্স, এরাও কিন্তু মনে করেন কস্ট বেনিফিট, কস্ট সেভিং বা সব কিছু মিলে চিন্তা করে। হ্যাঁ, অফলাইন চিন্তা ভাবনা, আমাদের মতো অত সিস্টেম নলেজ এদের লাগে না। তো বলছে যে স্ট্রবেরিতে মেলাই খরচ, মেলাই খাটনি, তাই মনে করেন যে এখন কি লাগাবে, রসুন নাকি হলুদ। এই চলে এসেছি মনে করেন যে হিমসাগর খ্যাত খিরসাপাত আমের।
এটা লখনা। না, এটা লখনা।
I high, এটা লখনা, লখনামও ভালো, লখনামও ভালো।
নাই এখানে।
দেখেন এভাবে মনে করেন আম পাড়া, পাড়ার পরে এভাবে সুন্দর করে সাজিয়ে রাখবে।
এ পাচ্ছি, ওখানে এ পাচ্ছি।
চলেন আম পাড়া দেখায়, ছালা দিয়ে ধরবেন না?
ওটা গাছে উঠলে
ও আচ্ছা, নিচ থেকে তো পারছে এরকম। এটা কি বলে, জ্বালা, জালতা।
জালতা।
এই দেখেন কত সুন্দর করে আম পাড়ছে। এটা দেখানোর লেগে আপনার মনে করেন 1 কিলো হেঁটে এলাম গরমের মধ্যে। দেখেন
ভাইয়ের আন্ডারে দিক হয় না।
এই যে পড়ে গেল, এই যে মাথায় পড়লে কিন্তু খবর আছে। সুন্দর করে চলে আসে মনে করেন 4-5টা আম। আর গাছ ছোট তো আপনার এভাবেই জালতা দিয়ে মনে করেন আম সব পেড়ে নেবে। কিন্তু এগুলো আম এই যে ওনাদের ধরেন এক্সপিরিয়েন্স আছে, ওনাদের অভিজ্ঞতা বেশি যে এগুলো আমে পেকে যাবে না,
হ্যাঁ, ও পাইকে এসে পাকা মেলায়
সব পাকা, গাছ পাকা না হলেও কিছুদিন পরে পেকে যাবে।
না, গাছ পাকা আছে, দেখে দেখে।
আর আপনার ছোট আম গাছে এভাবে জালটা দিয়ে পেড়ালে, আর যদি বড় হয় তাহলে উঠে উঠে ছালা দিয়ে ধরতে হয় না,
এটা ছাড়াতে ধরবে,
এটা উপরে গেলে।
এখনো ধরা যাবে এখানে। এ তো গাছ পাকা আলাদা করছে।
এই যে এগুলো হচ্ছে গাছ পাকা লখনা, লখনা আম হলুদ হয়ে যায় না, দেখেন কি সুন্দর।
এটা একটু মিষ্টি কম, কিন্তু ডায়াবেটিস রোগীর আম।
হ্যাঁ, ওই যে যারা একটু মাইনাস চা খান, মানে সুগার ফ্রি চা খান বা মিষ্টি কম খান, তাদের জন্য লখনা আমটা বেস্ট। মানে এই আমটাতে মিষ্টি একটু কম থাকে। আর যাদের ডায়াবেটিক্স আছে তারা তো কখনোই হিমসাগর বা কোনো আম ওইরকম মিষ্টি আম এরকম খাওয়া উচিত না। তো আপনারা you can choose Lakhna instead.
প্রচণ্ড গরম, মানে ভাইরা গরমের মধ্যে আম পাড়তেছে, জাস্ট ফর you all.
উঠে আরাম লাগবে।
দেখেন পার্থক্যটা দেখায় আপনাদেরকে, দেখায় আবার আপনাকে কাছ থেকে।
কাছ থেকে যদি অন্য জায়গাতে যা নাম দেখাচ্ছি আরো আসি না ভাই লট না আরো আরো ঘন হয়ে আছে এক এক জায়গায় নিচে আয়।
এবার গায়ে লাগছে।
এই তুই ওয়াকে লাগিয়ে দে শীত কেনে।
তো এইভাবে মনে করেন আম পাড়া হয়।
গোড়া পানি লে।
আম পাড়ার পরে এই যে আমগুলো পড়ে আছে, এগুলো হচ্ছে আপনার ওই ক্যারেটে বা বস্তায় করে আপনার আপনার আড়তে নিয়ে যাওয়া হয়। সো এরকম ক্যারেটে করে আড়তে নিয়ে যাবে। আড়তে নিয়ে যেয়ে মনে করেন সুন্দর করে আবার আরেকটা মানে ব্র্যান্ড নিউ ক্যারেটে করে আমগুলো গুছানো হয়, সুন্দর করে সারিবদ্ধভাবে যত্ন সহকারে আমগুলো প্যাকেটজাত করা হয় এবং সর্বোপরি আমগুলো বাজারে পাঠিয়ে দেওয়া হয়। কারণ ধরেন আপনার নামে যদি আম বুকিং থাকে, সো আপনার অ্যাড্রেসে আমটা পাঠিয়ে দেওয়া হয়।
এটা হচ্ছে গোপা।
জিনিসটা কি, আপনি যদি চাঁপাইনবাবগঞ্জ চলে আসেন, আপনি চাইলে নিজেও আম কেটে চেক করে খেয়ে আম কিনতে পারবেন। কিন্তু ধরেন অনেক দূরে অনেকে হ্যাসেল নিতে চায় না, যার কারণে হয়তো বা আসতে পারে না। আপনারা দেখা যাচ্ছে যে ব্লাইন্ডলি অনেক জায়গায় অর্ডার করেন যে আমটা যেটা ভালো আম সেটা আমার কাছে পাঠিয়ে দেন বা হিমসাগর পাঠিয়ে দেন। সো এটা হচ্ছে বোম্বাই গোপালভোগ আম। মানে আমরা আনফর্চুনেটলি ক্ষীরসাপাত পাই নাই, বাট স্বাদের দিক দিয়ে এটাও অলমোস্ট সিমিলার টু ক্ষীরসাপাত।
2 ক্যারেট মতনই হবে ক্যাট, 2 ক্যারেট মতন ক্যাট হবে, সব বাসায় ক্যাট।
গুড। মনে করেন যে আম গাছের নিচে বসে আম খাওয়ার যে মজা, আপনি আর কোথাও পাবেন না। এসি রুমে বসেও এই আনন্দটা পাবেন না।
উঠ যা উঠ, একটা পরে খা।
দাদা আম দিয়েছি।
আরে এখানে তো ই করিনি, মা মা আব্বা ভাগ দিবে।
এই ভাইও খাচ্ছ।
এই যেটা আমার আব্বা খাই।
আসসালামু আলাইকুম।
আতাউ লালচাঁদ, তারপর ই মরে গেছে অনেক, কি আমরা মডেলের ব্যাচ।
লাল চান শাহ। মনে করেন এখানকার সব এই যে যারা আম পাড়তে এক্সপার্ট সবাই মনে করেন স্পাইডারের মতো।
এটা চাস্তো ভাই রাজীব নাম।
হ্যাঁ, নাম হচ্ছে রাজীব। রাজীব না? দেখেন কিভাবে আম গাছে উঠতে হয়, মানে মুহূর্তে মনে করেন মগ ডালে চলে যাবে আম পাড়ার লেগে।
ঝিকড়ে আম পারবে, পাকা একটা করে টিয়া না, গাছ ঝুঁকাবো যে আম পড়ে।
হ্যাঁ, আম ঝিকড়ায় কিভাবে আম পাড়তে হয় দেখেন। এই দেখেন কুন্ডে চলে গেছে। এই যে এরকম করলে পাকা আমগুলো পড়ে যাবে।
এটা হচ্ছে একটা এই জাম পড়ে, তার মানে
ডাল পড়ো
কাঁচাই পেকে যাবে না রাখলে। এটা হচ্ছে রোকনের আব্বু, আমার বন্ধু রোকনের আব্বু, আঙ্কেলের এগুলো সব আশেপাশে যা দেখবেন। আর এটা হচ্ছে রোকনের ছোট ভাই, যেটা বললাম একটু আগে দেখাইছি। আমি ব্র্যাগ করতেছি না নিজের জেলা নিয়ে, বাট আপনি কম্পেয়ার করে দেখতে পারেন চাঁপাইনবাবগঞ্জের আম কম্পারেটিভলি অনেক টেস্টি, অন্যান্য জেলার থেকে চাঁপাইনবাবগঞ্জের আম তুলনামূলক একটু বেশি সুস্বাদু হয়ে থাকে। এটা পরীক্ষিত এবং আপনি এটার পার্থক্য নিজেই করে ফেলতে পারবেন।
তাহলে প্রত্যেকবার আম হবে। আর আমাদের বিজনেসের জিনিস, আমরা যদি ওপরের ভরসা বসে থাকি তাহলে তো হবে না।
হুম হ্যাঁ,
নিজে আরো জোর ওটাতে দিলে ওই একটা বিষ পাওয়া যায়।
লাগে ওই পাশে বসো।
দুটো চেয়ার নেই, আর হইতেছে যে ইয়ে
আরে চেয়ার লাগবে না।
তো এটা হচ্ছে আমার বন্ধু আমের আড়ত। তো এই যে আমার দোস্ত 30-40 বিঘা আমের বাগানের মালিক, এদিকে আসো আলোতে। এখনো ব্যাচেলার। রোকন কিছু দেখবো নাকি? তো এই আমগুলা কেবলই পায়রা নিয়ে আসছে, দেখেন আমের এক একটা সাইজ, 1 কেজিতে 3-4টা আম হবে। আর এই ক্যারেটগুলোতে আপনাকে পাঠাইতে হবে আমের নিশ্চয়তার জন্য, মানে আম যেন শুরু মানে ঠিক মতো যায়। এই ক্যারেটগুলো আবার মনে করেন 150-200 টাকা না পার পিস। এই যে এখানে ওজন হবে, ওজন করে আপনার কুরিয়ার করার জন্য বাজারে চলে যাবে এগুলো। কেবল খিরসাপাত, এগুলা খিরসাপাত না? হ্যাঁ, এগুলা হচ্ছে খিরসাপাত হিমসাগর, যেটা আপনার হিমসাগর নামে চিনেন। খিরসাপাতটা এখন শুরু হয়েছে আম ভাঙা, আর এর আগে ছিল গোপাল ভোগ আর ল্যাংড়া, ওটা শেষ, এখন হচ্ছে খিরসাপাত। দেখেন আমের সাইজ দেখেন, ন্যাংড়া আছে,
ন্যাংরা আছে, আরো 10-15 দিন মনে থাকবে।
আমের সাইজ দেখেন খালি, একটা 1 কেজিতে 3-4টা না 4টা 5টা,
তিনটা ধরবে, কোনটাতে চারটা ধরবে।
কত সুন্দর সাইজ খিরসাপাত দেখেলেন, একদম গাছ পাকা খিরসাপাত। এই যে একদম জিরো থাকে, জিরো দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। ওকে দেখেন 1 কেজি কয়টা আম 1 কেজি হয় এটা দেখানোর জন্য এলাম।
1 কেজি 16, 1 কেজি 160,
3টা আম, হ্যাঁ 3টা আমে 1 কেজি 16 গ্রাম, সরি 1 কেজি 160 গ্রাম।
160, 16 না ওটা 160
কি এটা কিন্তু ক্যারেট ছাড়াই,
1160
ক্যারেট ছাড়া, হ্যাঁ
তাই না? ক্যারেট ছাড়াই, কারণ ক্যারেটের ওজনটা অলরেডি আগে আপনার হ্যাঁ মাইনাস করা আছে।
মাইনাস করা।
জানলা দিয়ে মনে করেন আমের গাছ, এই যে কিন্তু এগুলো হচ্ছে আশিনা আম, এগুলা খুব টক আম হয়, তো এগুলো এখনো পারবে না, এখনো পাকেনি বা এটা সময় হয়নি। আর এখানে যতগুলো আম দেখছেন মনে করেন আমের রাজা, হিমসাগর, খিরসাপাত। হ্যাঁ, আর ক্যারেট কিভাবে করে আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে প্রথমে একটা ক্যারেটে পেপারগুলো এভাবে ছড়িয়ে নেওয়া হয়, দিয়ে এখানে আম রাখবে। মানে আপনাদেরকে পাঠানোর জন্য যতটুকু যতটুকু পূর্ব প্রস্তুতি নেওয়া যায়। প্রথমে এভাবে আমগুলা সারিবদ্ধভাবে সুন্দর করে একটা একটা করে সাজানো হয়
যত্ন সহকারে।
যত্ন সহকারে। কিছুদিন পর আপনার এই যে ফ্লোর আছে পুরোটাতে আম বিছানো থাকবে। এই যে একটা লেয়ার যখন হয়ে গেল, দাঁড়ান একটু দেখাই, একটা লেয়ার যখন হয়ে গেল তখন উপরে আবার একটা পেপার দেওয়া হলো, যেন নিচের আমের সাথে উপরের আমের কোনো সংযোগ না থাকে। মনে করেন ওই যে আঠাগুলা লেগে গেলে সমস্যা, পচে যাবে আম, গোড়া পচে যাবে, মানে আমের গোড়াটা তখন পচে যাবে। আম পচে গেলে তো তখন আপনারা খাইতে পারবেন না, কারণ হচ্ছে কুরিয়ারে তো 2-3 দিন লাগবে আপনার কাছে আম যাইতে, যার কারণে এই একটা কয়েকটা লেয়ারে আম রাখা হয়। তো কয়েকটা স্টেজে আমটা আপনার কাছে যায়, মানে কুরিয়ার করা হয়। সেটা হচ্ছে প্রথমে আমটাকে পাড়া হয়, আমটাকে পেড়ে একটা জায়গায় যেন এই যে আমের যে আঠাটা থাকে এই আঠাটা রোদে কিছুটা শুকানো হয়। এরপরে প্যাকেটজাত করা হয়। প্যাকেটজাতের জন্য কয়েকটা প্রক্রিয়া আছে, কিন্তু সবচেয়ে আধুনিক প্রক্রিয়া হচ্ছে এই ক্যারেট সিস্টেম।
ক্যারেটটাই ভালো।
ক্যারেটটা সবচেয়ে ভালো, মানে আম সবচেয়ে সুরক্ষিত থাকে এবং যত্ন সহকারে আপনার কাছে পাঠানো যায়। তো দেখেন কয়েকটা লেয়ারে আমটা পাঠানো সম্ভব এই ক্যারেটের মাধ্যমে। আর ক্যারেটটা অনেক শক্ত হয়, যার কারণে আমের ক্ষতি খুবই কম হয়। দেওয়া হচ্ছে, thank you so much. দেখেন গাছ পাকা আম এখনই কেটে কেটে আনা হলো।
আটিগুলো খাইস না, পিসগুলো খা।
একদম গাছ পাকা।
কেটে খাওয়ার মজা আলাদা।
বাইরে প্রচণ্ড রোদ, ধরেন যে আম বাগানের নিচে যে গিয়ে খাবো সেই সুযোগটাও নাই।
আম ছাড়া তো আর থাকা আছে না। আম ভেঙে
হিমসাগরের উপরে আসলে আম নাই, মানে সবচেয়ে মিষ্টি এবং সবচেয়ে সুস্বাদু আম হচ্ছে হিমসাগর।
সিগারেটে বল।
তোদেরকে দিবি না।
একবারে যেগুলো কাঁচা ওগুলো হচ্ছে
ভাইয়া তুমি কোথায় আছো এখন?
আমি তো দিয়েছি এখন রাজশাহীতে ওয়েটিং আছে, খুলনাতে আর চট্টগ্রামে।
প্রচণ্ড
শোন খা, আমি খাচ্ছি, খা।
যেগুলো একবারে শক্ত তো ওটা খেতে পারবেন না, এই জন্য ওটা একটু
প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে মনে করেন
আমি শক্ত খাবো ভাইয়া, দাঁড়াও আমি খাচ্ছি, সমস্যা
নরম,
আম বাগানে চলে আসছে এবং এখানে আমের
নাই, প্যারা নাই।
নরম নরম তো এই জন্য ওটা একটু ইয়ে হয়ে গেছে।
প্রক্রিয়াজাত হচ্ছে, মানে কিভাবে আম পাঠানো হয় আপনাদেরকে দেখাচ্ছি। আর আসলে সামারের এই শুরুর মৌসুমটা অনেক গরম থাকে, আর আমের সিজনটাও এরকম সময় শুরু হয়। সো এই যে আমের সাথে জড়িত যে যারা থাকেন, ধরেন আমের প্যাকেট জার থেকে শুরু করে আম পাড়া, এরা এত অক্লান্ত পরিশ্রম করেন সেটা আসলে বলার বাইরে। কারণ আম পাড়া থেকে শুরু করে পুরো জিনিসটা প্রক্রিয়া সম্পূর্ণ করাটা খুবই কঠিন একটা কাজ, আর এই গরমের মধ্যে এই কাজটা করা।
ক্যারেটে মনে করেন যে প্যাকেটজাত করা কমপ্লিট, এখন এটাকে বাঁধা হবে। এটাই তো কমপ্লিট না?
না না না, এরপরে ছালা দিব,
এরপরে এর উপরে আবার ছালা হবে, ছালা দিয়ে আবার মোড়ানো হবে।
মোড়াই দেবো। হ্যাঁ
যতটুক সম্ভব সিকিউরড ওয়েতে যত্ন সহকারে আম বিভিন্ন জায়গায় বাংলাদেশের পাঠানো হয়, যেন আমের মানে কিঞ্চিত পরিমাণ কোনো ক্ষতি না হয়, মানে সর্বোচ্চ চেষ্টা করা হয়। এরপরেও এক মনে, মানে আপনি যদি এক মন আম কিনেন, আমরা 2-3 কেজি বেশি দিয়ে দিই, যেহেতু এটা একটা পচনশীল দ্রব্য।
একই।
সো 2-3 কেজি আপনাদেরকে বেশি দেওয়া হয়, যার কারণে যেন এটা একটা কম্পেনসেশন থাকে আর কি। আপনি চাঁপাইনবাবগঞ্জের বা রাজশাহী যেখানেই যান, আম কিন্তু প্রক্রিয়াজাত বা প্যাকেটজাত এভাবেই করে, মানে এটাই সবচেয়ে আধুনিক এখন। আগে কিন্তু বিভিন্নভাবে পাঠানো হতো কুরিয়ারের মাধ্যমে, ধরেন বস্তায় বা বিভিন্ন ওয়েতে আম পাঠানো হতো, কিন্তু এখন হচ্ছে crate is the best medium, মানে ক্যারেটের মাধ্যমে যদি আম পাঠানো হয় এটা সবচেয়ে সুরক্ষিত থাকে, যার কারণে ক্যারেটটাকে বেছে নেওয়া হয়েছে আম পাঠানোর সবচেয়ে সুযোগ্য মাধ্যম হিসাবে।
রাফি তুই আসবি নাকি আজকে? আসবি নাকি?
সো ক্যারেটের দাম হচ্ছে, আপনাকে একটা ধারণা দেই, এখন যেমন আমের একটা যদি আপনাকে এক্সাম্পল দিই যে আমের দাম কেমন, আমের দাম এখন ধরেন 3000 টাকা যদি মন হয়, এক মনের সাথে আপনার দুইটা ক্যারেট প্রয়োজন।
আমি তোর জন্য থাকবো, আমার তো থাকলে ডিউটি আছে বিকেলে।
দুইটা ক্যারেট হইলে দুইটা ক্যারেটের দাম আবার 200 টাকা করে, সো 400 টাকা। তো 3400 টাকা আপনার ক্যারেট এবং আমের দাম।
আচ্ছা তাহলে দেখি, আমি চলে আসবো আজকে।
এরপর হচ্ছে কুরিয়ার চার্জ, কুরিয়ারে আপনার প্রতি কেজির দাম হচ্ছে 14 টাকা, সুন্দরবন 14 টাকা। সো এইভাবে হিসাব করলে আপনার মোটামুটি 4000-এর মতো চলে আসবে। মানে আমি যদি 3000 টাকা বেস প্রাইস আমের দাম হিসাব করি পার মন, আর এইভাবে আপনি মনের দাম যেভাবে করবেন এভাবে আমের দামের পার্থক্যটা হয়ে থাকে। এখন আপনাদের একটা আম কাটা দেখাবো, সে যেটা শোভন করবে অ্যাজ ইউজুয়াল, সে একটা আম নিজে নিয়ে না খাওয়া পর্যন্ত তার শান্তি হচ্ছে না।
এইভাবে গাছ পাকা আম খাওয়ার মজাই আলাদা।
গাছ থেকে পেড়ে খেতে পারলে আরো ভালো হতো না?
হ্যাঁ, সে আগে তো তোর যখন শিশু চাচার গাছ ছিল বড়, গাছ থেকে পেড়ে খেতাম।
কাকু কি?
বছরের প্রথম আম খেলাম।
খাস না আগে?
বছরের প্রথম কেন বে?
হুম, খাওয়া হয়নি।
ওই জন্য একটু স্পেশাল ওয়েতে হ্যাঁ উদ্বোধন করতে চাচ্ছিল।
এই জন্য স্পেশাল হয়ে করতেছে। নাহিদ এগুলো খেয়ে শেষ কর নাহিদ।
খাচ্ছি খাচ্ছি।
এই গোপাল কিছু
জি মুসলিম সাইড
ক্যারেটে আম নেওয়ার পরে প্যাকেটিং ফুল কমপ্লিট করার
ভালো
না, ওভাবে ওভাবে রাখবে,
পরে উপরে আরও একটা বস্তার একটা
ক্রস মিশা
ওভাবে রাখবে।
লেয়ার দেওয়া হয়, মানে সুরক্ষার জন্য। এরপরে হচ্ছে ওইটা কি বলে ওটাকে, সোয়া দিয়ে এটা সেলাই করা হয় চারিদিকে, দেখেন কত সুন্দর করে।
সোয়া
এখন হচ্ছে মনে করেন এগুলো এক একটা ক্যারেট হচ্ছে 25 কেজির, 25 25 25, তো এখানে 75 কেজির আম আছে, আর ওইখানে আরও 75 না 80, 100 100।
এটা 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 করার একটা বিশেষত্ব আছে নাহিদ।
হ্যাঁ
এই বিশেষত্বটা হইতেছে যে আম যখন পৌঁছাবে গন্তব্যে, এরপরে যেন কেউ ক্যারেটটা মানে ভেঙে আম না বের করতে পারে, লাগেজ কাটার মতো
মানে আম চুরি করতে না পারে আর কি।
সাদা পেজ
হ্যাঁ
এয়ারপোর্টে লাগেজ যেন যেভাবে কাটে এভাবে কাটতে পারবে না।
সর্বোচ্চ সুরক্ষা আর কি। ওইখানে 100 কেজি, এখানে 75 কেজি। আর একটা প্যাকেট হবে নাকি? হ্যাঁ, আর একটা লাস্ট প্যাকেট, ওটাও হচ্ছে আপনার 25 কেজি।
25,
তো 200 কেজি আম আছে এখানে টোটাল।
215।
মানে আমরা এখানে মনে করেন গত 3-4 ঘন্টায় 200 কেজি আম প্যাকেট করলাম,
আর দুটো বাকি হ্যাঁ করতে না কার
এটা নাহিদের আর ওগুলো জহির স্যারের,
এগুলো এখনও বাকি আছে।
এটা কার্টনে দিবে।
ওটা কার্টুনে, আর এটা ক্যারেটে।
আর এগুলো হচ্ছে আলভি তোর জন্য, এগুলো হচ্ছে ওই গোপালভোগ খিসা আর কি, বম্বে খিসা। এনগুলা না, 4টা এন হচ্ছে বম্বে খিসা, বাকিগুলো হচ্ছে খিসা পাত।
হ্যাঁ, চারটা।
ঠিক আছে
যেহেতু আলভি তোর বন্ধু, আমি আরেকটা আলভির জন্য দিয়ে দিলাম।
<laughs> আলভি,
বুঝছি।
আলভি আমার ছোট ভাই, খুব ক্লোজ, সমস্যা নেই।
ও আচ্ছা, এই যে আরেকটা দিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে। তো এখন আমরা এগুলো ভ্যানে উঠায় ভ্যানে করে নিয়ে একদম কুরিয়ার। ইজি প্রক্রিয়া বাট কঠিন। হ্যাঁ এই যে ক্যারেট আছে তো।
না, ওটা তো অন্য ক্যারেট, তোরটা তোকে দেখাই দিই।
সো ক্যারেটের ওজনটা কিভাবে করা হয় আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু অলরেডি ক্যারেটের যেটা ওজন ওটা মাইনাস করা। তো এখানে দেখেন, এখানে আমার 20 কেজি অর্ডার ছিল, কিন্তু দিয়েছে আমাকে 22 কেজি।
ক্যারেট ওজন মাইনাস করা আছে।
তো এখন 2 কেজি এক্সট্রা দেওয়ার কারণ কি বলতো?
22 কেজি দেওয়ার কারণ হচ্ছে আমরা যখন যাবে 1-2 দিন সময় লাগে, তো যেতে যেতে এই যে রসটা আছে, এই যে দুধটা আর কি, এটা কিন্তু মানে শুকায় যায়, শুকায় যাওয়ার পরে কিন্তু একটু কমে যাবে, 20 কেজি 1-1.5 কেজি কমে যাবে।
হ্যাঁ হুম হুম হুম
অনেক সময় অনেক কাস্টমার কী করে, দেখা যাচ্ছে বলে যে আমের ওজন তো কম, ওটা যেন না বলতে পারে, উনি যেন অ্যাকুরেট 20 কেজি প্লাস পায়, এই জন্য 20 কেজি বেশি থাকে, 20 কেজি প্লাস।
হুম মানে উনি যখন হাতে পাবে যেন 20 কেজি হয় বা বেশি হয়, হ্যাঁ কম যেন না হয়।
কিন্তু এখানে যদি 20 কেজি দেওয়া হয় তাহলে আরও 1-1.5 কেজি কমে যায়, হয়ে যাবে 18.5 বা 18।
হ্যাঁ
তখন তো কাস্টমার বলবে যে আমাকে আম কম দিয়েছে।
হুম
এরকম যেন মানে কনফ্লিক্ট না তৈরি হয়, এই জন্য এই কাজ করা।
দে ওইটাতে। তো তার মানে এটা হচ্ছে 20 কেজির একটা ক্যারেট না, কিন্তু আমরা
হ্যাঁ,
20 কেজি 280 গ্রাম
দিচ্ছি 2 কেজি, 2 কেজি 280 গ্রাম বেশি দিচ্ছি।
এবং এখানে ক্যারেটের 1.5 কেজি মাইনাস করা আছে, ক্যারেটের
হুম
আগে থেকে।
1.5 কেজি আগে থেকে মাইনাস করা আছে।
ভেরি গুড, বুঝতে পারছি। সো এইভাবে হচ্ছে আপনার ক্যালকুলেশনটা করা হয়। সোহেল, দীপু, সাজু।
কাকা, এটা কি ওই নাহিদেরটা?
হ্যাঁ, তো এই আমটা এই যে গাছ থেকে পারলাম, এবং এটা প্যাকেটজাত থেকে শুরু করে কুরিয়ার এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমটা আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হয়, বা আপনি যে হাট থেকে কিনছেন সেই হাটে হয়তো বা পৌঁছে দেওয়া হয়। তো that's it, মানে এই প্রক্রিয়াটাই দেখানোটাই আমার উদ্দেশ্য ছিল আজকে। আমি চলে আসছিলাম আমার বন্ধুর বাগানে, কারণ এই বাগানে আজকে আম পাড়ার কথা, কারণ প্রত্যেকটা বাগানে এক একটা ডেট থাকে কোন দিনে আম ভাঙা হবে, ভাঙা বলতে আম পাড়া হবে। তো এটা হচ্ছে বোম্বে গোপালভোগ আম, খিরসাপাত আম আপনাদেরকে দেখাইছি। সো এই ছিল আজকের ভিডিও, এবং সবাই ভালো থাকবেন, সুস্বাদু এবং কেমিক্যাল মুক্ত আম খাবেন, বিশ্বস্ত জায়গা থেকে আমের অর্ডার দিবেন, ভালো আম খাবেন। আম খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর বেশি আম খাবেন না, বেশি আম খাইলেও অনেক বেশি ঘুম হয় এবং অনেক কিছুই হতে পারে। পর্যাপ্ত পরিমাণ আম খাবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। Stay safe, stay healthy, tata.
15 কেজি আম নিয়ে আমরা যাচ্ছি। আমরা একটা ফারাজ পার হচ্ছি, এক হাতে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার।
সিঁড়ি লাগবে কাঁচা। পড়বি রাখ।
এই সরো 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 সরো। এটা হচ্ছে আপনার লাস্ট স্টেজ। এখানে আম নিয়ে আসার পরে এখানে কুরিয়ার করে দেওয়া হয়। বাট এই শিবগঞ্জে বা এরকম পৌর অঞ্চলে আপনার সব ধরনের কুরিয়ার সার্ভিস পাবেন, যেমন সুন্দরবন, করতোয়া, জননী, আহমেদ থেকে শুরু করে সুন্দরবনটাই আমরা প্রিফার করি, যেখানে সব জায়গায় সুন্দরবন আছে।
আচ্ছা তুই ফোন দে না
তো এইভাবে আম পাঠিয়ে দেওয়া হয়।
রোকনকে এখন ফোন দে তো।